একটি রোদেলা দুপুর। একটি ক্ষুধার্ত হলুদ বিড়াল ধীরে ধীরে হেঁটে আসছে দূরের গ্রাম থেকে। তার চোখে ক্লান্তি, পেট কাঁপছে ক্ষুধায়। সে একটানা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে খাবারে খুঁজে, কিন্তু কোনো খাবারই মেলেনি। হঠাৎ সামনে দেখতে পায় একটি বড় গাছের নিচে বসে আছে শান্ত স্বভাবের একটি পান্ডা। তার সামনে রাখা অনেকগুলো ফলমূল। বিড়াল গাছের আড়ালে দাঁড়িয়ে দেখছে, মুখটা লোভে ভরে গেছে, পেট কাঁপছে ক্ষুধায়, বসে পড়ে, চোখে কষ্ট। পান্ডা হঠাৎ বিড়ালের চোখের দিকে তাকায়, তারপর বাটি নিয়ে উঠে দাঁড়ায়। ধীরে ধীরে চলে আসছে বিড়ালের কাছে। বিড়াল ভয় পেয়ে যায়, ভাবছে হয়তো তাড়িয়ে দেবে, কিন্তু না, পান্ডা হেসে মাটিতে বসে পড়ে আর ফলের বাটিটা এগিয়ে দেয় বিড়ালের দিকে। বিড়ালের চোখ ভরে ওঠে পানি দিয়ে, একসাথে খেতে শুরু করে। এমন ভিডিও প্রতিদিন পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।